ফারাক্কা বাঁধের একশো নয়টি গেটের সবগুলো খোলা থাকলেও বাংলাদেশে এই মুহূর্তে বন্যার আশঙ্কা নেই বলে জানিয়েছে দুই দেশ। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা বলেছেন, ফারাক্কা বাঁধের ভারতের অংশে এই মুহূর্তে বন্যা পরিস্থিতি চলছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে বন্যার কোনো আশঙ্কা নেই। বর্ষাকালে ফারাক্কা বাঁধের সবগুলো গেট খোলাই থাকে। এগুলো আটকে রাখার কোনো যৌক্তিকতা নেই বলে জানিয়েছেন। অন্যদিকে একই কথা বলেছেন ভারতকে ফারাক্কা বাঁধ প্রকল্প। তারা বলেছেন, বাঁধ থেকে ভাটির দিকে যে পানি ছাড়া হচ্ছে তাতে এখনো কোনো বন্যার আশঙ্কা নেই। সোমবার ফারাক্কা বাঁধের একশো নয়টি গেটের সবগুলো খোলা রয়েছে। এখন খবর প্রকাশিত হলেও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হবে। বলা হচ্ছে, ভারতে ফারাক্কা বাঁধের গেট খোলার ফলে এখন আবার বাংলাদেশের রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জসহ অঞ্চলের বিভিন্ন জেলা বন্যার ঝুঁকিতে পড়বে। কিন্তু এ ধরনের কোনো আশঙ্কা একেবারেই নাকচ করে দিয়েছে বাংলাদেশের পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।